হজের প্রাকনিবন্ধন উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল। মোহাম্মদ আশরাফুল ইসলাম। দিনাজপুর থেকে পাঠানো তথ্য ও চিত্রে বিস্তারিত দেখুন। দিনাজপুরের ফুলবাড়িতে দু হাজার ছাব্বিশ সালের হজের প্রাকনিবন্ধন উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আল Medina travels and trade এর উদ্যোগে বৃহস্পতিবার সকাল দশটায় গড় ইসলামপুর জামে মসজিদ সংলগ্ন হলরুমে দোয়া মাহফিলের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আল মদিনা ট্রাভেলস অ্যান্ড ট্রেডের ফুলবাড়ী উপজেলা প্রতিনিধি সাংবাদিক তাজমিলুর রহমান নয়ন। অনুষ্ঠানে হজেরও তাৎপর্য নিয়ে আলোচনা করেন মুফতি তোফায়েল আহমদ, মুফতি নাজমুল বিন সিরাজ, মুফতি আবরারুল হক আল মাদানী। এ সময় স্থানীয় ওলামায়ে একরামগণ, গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, হজ একটি ইসলামের গুরুত্বপূর্ণ বিধান। আমরা অনেকেই এই গুরুত্বপূর্ণ বিধান পালনে অবহেলা করি। যাদের উপর হজ ফরজ হয়েছে, অবশ্যই তাদের উচিত হবে ফরজ হজ আদায় করা। সভাপতির বক্তব্যে তাজমিলুর রহমান নয়ন জানান, আল মদিনা ট্রাভেল অ্যান্ড ট্রেডের মাধ্যমে যারা হজ পালন করতে যাবে, নিঃসন্দেহে তারা ভালোভাবে ভালো মুয়াল্লিমের মাধ্যমে হজের কার্যক্রম সম্পন্ন করতে পারবে।